আমরা সংহতির পক্ষে শীর্ষক শিরোনামে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে বিশ্ব বাংলার লোগো উদ্বোধন করা হলো শামশেরগঞ্জের পুটিমারি ফিডার ক্যানেল ময়দানে। শুক্রবার সন্ধ্যায় লোগোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এই সময় অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রায় 5.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে বিশ্ব বাংলার এই লোগো। উল্লেখ করা যেতে পারে যে প্রায় 8 বছর ধরেই এই পুটিমারি ফিডার ক্যানেল ময়দানে সামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট হয়ে আসছে। খেলা দেখতে ভিড় জমান হাজার হাজার দর্শক। তাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ফিডার ক্যানেল মাঠ সুসজ্জিত করার পাশাপাশি বিনোদনের জন্য শিশুদের পার্ক নির্মাণ করা চলছে। এরই মাঝে দর্শক আমজনতার উদ্দেশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতেই বিশ্ব বাংলার লোগো উন্মোচন করা হলো পুটিমারি ফিডার ক্যানেল ময়দানে। বিধায়ক আমিনুল ইসলামের মহতি উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আমার বন্ধু প্রতিম সালিম এই সামশেরগঞ্জ কাপের যে ইতিহাস তুলে ধরলো আপনাদের সামনে। কিছুক্ষণ আগে আমাদের বিধায়ক জিনার উদ্যোগে, জিনার চিন্তাভাবনায় যে অষ্টম বর্ষে পা দিয়েছে সামশেরগঞ্জ কাপ, আগামীকাল শুরু হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে, সেটা চমক রয়েছে আমাদের। যে সালিম একটা কথা বললো যে বিভিন্ন স্টেট থেকে রঞ্জি ট্রফি, তারপরে বিভিন্ন আইপিএলের প্লেয়াররাও আমাদের এই খেলায় মানে এবার আসতে চলেছে। কিছু প্রোটোকল এর জন্য আমরা সেগুলো বলতে পারছি না, কিন্তু আমাদের আরও অনেক চমক রয়েছে। তার জন্য আমরা বলবো এলাকাবাসীকে যে আপনারা বিগত যেভাবে এই সামশেরগঞ্জ কাপকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলেছেন, এবারও অষ্টম বর্ষে মানে রেকর্ড ব্রেক করবেন আশা করছি। এই বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে সংগতি মাঠ, যে মাঠ এক সময় বামফ্রন্টের আমলে এই মাঠটা মানে খুব ওই জল জমে থাকতো, কচুরিপানা থাকতো, ডুবে থাকতো ম্যাক্সিমাম টাইমে। কোনোদিন এই মাঠটা নিয়ে কেউ চিন্তাভাবনা করেনি। আমাদের বিধায়ক 2016 সালে আমরুল ইসলাম বিধায়ক হওয়ার পর উনি সর্বপ্রথম যে এলাকাবাসীকে যে একটা ক্রীড়া, একটা খেলাধুলার প্রয়োজন, একটা মাঠের প্রয়োজন, আমাদের পুরো সামশেরগঞ্জ বিধানসভায় যেভাবে মানে গঙ্গা ভাঙনের ফলে মানে এলাকায় যে এলাকাটা মানে সংকীর্ণ হয়ে যাচ্ছে দিনের পর দিন, বস্তি এলাকায় বৃদ্ধি পাচ্ছে যে গঙ্গা ভাঙনের ফলে, বিগত সালে যেভাবে গঙ্গা ভাঙন হয়েছে বামফ্রন্টের আমলে, সেই জন্য আমাদের এলাকায় জায়গা কিন্তু শর্টের কারণে আমাদের বিধায়ক এই মাঠটা নিজের উদ্যোগে যে 2017 সালে এই সামশেরগঞ্জ কাপ তিনি উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন, এই অষ্টম বর্ষতে পদার্পণ হচ্ছে আগামীকালকে।
এই ক্রাউড মানে অসংখ্য ক্রাউড হয়, মানে ইডেনে তো ধরুন বর্তমানে 65,000 প্লাস আপনার সিট ক্যাপাসিটি, কিন্তু আমরা যা দেখেছি আমাদের এই মাঠে, যেহেতু এই মাঠটা টোটালি ন্যাচারাল, মানে কিছু গ্যালারি আমাদের বিধায়ক সাহেবের উদ্যোগে হয়েছে, এদিকে যেমন একটা গ্যালারি হয়েছে, ওদিকে গ্যালারি হয়েছে, আপনার চারিদিকটা কিন্তু আমাদের গ্যালারির মতন আমাদের এলাকা। এই জন্যই এইখানে যে মানুষের যে ঢল, যে ক্রীড়াপ্রেমীদের যে ঢল, সেটা কিন্তু মানে অগন্তিক, আমরা নিজেরা কাউন্টিং করতে পারি না, শুধু মাথায় মাথায় দেখতে পাওয়া যায়। যার জন্য আমরা বলি যে ইডেনের পরে যদি আমরা ধরি যে এত ক্রাউড এই সামশেরগঞ্জ কাপেই আমরা দেখতে পাই।
আপনার নাম পরিচয়?
শামীম আক্তার মির্জা।
বাড়ি আপনার?
বাড়ি আমার সামশেরগঞ্জে, ধুলিয়ান।